بسم الله الرحمن الرحيم.
সমস্ত প্রশংসা রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র কোরআনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, যিনি ঘোষণা দিয়েছেন পর তোমার রবের নামে। সৈয়দুল মুরসালিন হজরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, যিনি বিশ্ব মানবতার মহান শিক্ষক হিসেবে এ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি অর্জনের একমাত্র মাধ্যম হল ইসলামী শিক্ষা। দীর্ঘ যুগ ধরে আমাদের পাক ভারত উপমহাদেশে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল, তার পাঠ্যক্রম ছিল উপরোক্ত লক্ষ্য অর্জনের সহায়ক। একবিংশ শতাব্দীর জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতায় অবদান রাখতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতি সাধন এবং এ শিক্ষা ব্যবস্থাকে যুগ উপযোগী করার কোনো বিকল্প নেই। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর ইলমে ওহী এবং উন্নত শৃঙ্খলা বোধের ভিত্তিতে এমন একদল সুশিক্ষিত আদর্শ নাগরিক তৈরি করেছিলেন, যারা গোটা বিশ্ব পরিচালনার দায়িত্ব পালন করেছেন। তাই মাদ্রাসা শিক্ষাকে আধুনিক ও সকলের নিকট গ্রহণযোগ্য করে গড়ে তোলার সুমহান লক্ষ্যকে সামনে রেখে এবং জাতির ভবিষ্যৎ নাগরিকদের সুশিক্ষিত ও সুশৃঙ্খল করে গড়ে তুলে ইসলামকে শ্রেষ্ঠ ও বিজয়ী প্রমাণ করার মতো যোগ্যতা সম্পন্ন ছাত্র হিসেবে উপস্থাপন করার প্রত্যয়ে তানযীমুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার পদযাত্রা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জান্নাত লিখে দিও নসিবে আমার, ও গো প্রেমময়, ও গো পরোয়ার। শরাবের ঝর্ণা ও দুধের নহর, চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। জান্নাত লিখে দিও নসিবে আমার, ও গো প্রেমময়, ও গো পরোয়ার। শরাবের ঝর্ণা ও দুধের নহর, চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। রোদেলা হাসরে দিও রহমের ছাতা, ডান হাতে পাই যেন আমলের খাতা। রোদেলা হাসরে দিও রহমের ছাতা, ডান হাতে পাই যেন আমলের খাতা। সুকঠিন পিপাসায় ফাটে যদি এ বুক, ভালোবেসে তুমি দিও কাউসার। শরাবের ঝর্ণা ও দুধের নহর, চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। জান্নাত লিখে দিও নসিবে আমার, ও গো প্রেমময়, ও গো পরোয়ার। শরাবের ঝর্ণা ও দুধের নহর চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। আমাকে যখন কেউ চিনবে না হায়, কাছে টেনে নিও তুমি প্রীতি ও মমতায়। আমাকে যখন কেউ চিনবে না হায়, কাছে টেনে নিও তুমি প্রীতি ও মমতায়। দোজখের ওপরে যে ভয়ানক পুল, চোখের পলকে করে দিও পার। শরাবের ঝর্ণা ও দুধের নহর চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। জান্নাত লিখে দিও নসিবে আমার, ও গো প্রেমময়, ও গো পরোয়ার। শরাবের ঝর্ণা ও দুধের নহর চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। চুল চেরা হিসেবের সুমহান দিনে আমাকে বেঁধো না প্রভু গুনাহের ঋণে। চুল চেরা হিসেবের সুমহান দিনে আমাকে বেঁধো না প্রভু গুনাহের ঋণে, সাফায়াত যেন পাই প্রিয় রসুলের, তোমার কাছে মিনতি আমার। শরাবের ঝর্ণা ও দুধের নহর চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার। জান্নাত লিখে দিও নসিবে আমার, ও গো প্রেমময়, ও গো পরোয়ার। শরাবের ঝর্ণা ও দুধের নহর চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার, চিরবহমান তলদেশে যার।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
هللت يثرب تشدو وازدهت كل البقاع، ولقد مدت ذراعا من ثني.